লন্ডনে বাসা বাড়ির ফুটপাত থেকে নির্দিষ্ট তারিখে ময়লার বিনগুলো সংগ্রহ করে থাকে বিভিন্ন local council. কেউ এসব তারিখের বাইরে রাস্তায় বিন রেখে দিলে তাকে চারশো পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রে এসব জরিমানার মুখোমুখি পড়তে হয় বাংলাদেশ, ভারত ও পাকিস্তানি অভিবাসীদের। ক্রিসমাসের এই সময়ে বিন কালেকশনের ডেট পরিবর্তন করেছে অনেকগুলো কাউন্সিল। তাই ফিক্স পেনাল্টি নোটিশ এড়াতে বাড়ির পাশে ফুটপাতে বিন রাখার আগে ভালো করে ডেটগুলো চেক করবেন। এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট উনিশশো নব্বই এর ধারা ছেচল্লিশের অধীনে কাউন্সিল কর্তৃপক্ষ এই অপরাধের জন্য সর্বোচ্চ চারশো পাউন্ড পর্যন্ত জরিমানা করতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন যে ক্রিসমাস সময় ময়লার বিন কালেকশনের সময় প্রায়ই চেঞ্জ হয়ে থাকে, তাই এই ব্যাপারে সতর্ক হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রিসমাস এবং নিউ ইয়ারে প্রায় দশ দিনের একটা সময়সীমা রয়েছে। এই সময়ে জরিমানার পরিমাণ অনেক বেড়ে যায়। এই বিষয়টি লন্ডনের একটি কাউন্সিল তাদের ওয়েবসাইটে সতর্ক করে জানিয়েছে যে হাউসহোল্ড বর্জ্য সংগ্রহের নির্ধারিত দিন ব্যতীত অন্য সময় বিন ফেলে রাখা একটি অপরাধ। অন্যদিন বিন রেখে দিলে আপনার রেখে যাওয়া ময়লার পরিমাণের ওপর নির্ভর করে আপনাকে একশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ চারশো পাউন্ড পর্যন্ত ফিক্স পেনাল্টি নোটিশ পাঠানো হবে। এমনকি আপনাকে আদালতের মুখোমুখিও করা হতে পারে। স্টোক-অন ট্রেন্টের কাউন্সিলের বাসিন্দারা নির্ধারিত দিনে ফুটপাতের বিনের পাশাপাশি সর্বাধিক দুটি অতিরিক্ত কালো বিন রেখে দিতে পারে। কেউ যদি বিন কালেকশনের আগেই বিনগুলো রেখে দেয় তাহলে এটিকে ইলিগাল ড্যাম্পিং হিসেবে গণ্য করা হবে। এজন্য তাদেরকে একটি নির্দিষ্ট শাস্তির নোটিশ জারি করা হবে। এদিকে বার্মিংহাম সিটি কাউন্সিল সতর্ক করে জানিয়েছে যে এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট এর অধীনে অবশ্যই আপনার বর্জ্য নিয়ম অনুযায়ী রেখে দিতে হবে। এই সময় বা এই নিয়ম লঙ্ঘন করলে জরিমানা করা হবে। আপনি যদি সমস্যাটি সমাধান না করেন তাহলে আপনাকে ষাট পাউন্ড পেনাল্টি চার্জ দেওয়া লাগতে পারে। বাংলাদেশ কমিউনিটির একজন জানিয়েছেন, লন্ডনে নতুন আসা বাংলাদেশিরা অনেক ক্ষেত্রে এসব রুলস সম্পর্কে না জানার কারণে তারা বিভিন্ন সময় local council কর্তৃক জরিমানার মুখে হতে হয়।